ওঠ এবার, তোরে মারতে মারতে আমার হাত দুটা ব্যথা হয়ে গেছে, তোর আর মারতেছি না। বাইরে আমার বাড়ি থেকে, বাইরে বাইরে আমার বাড়ি থেকে।
বেয়াদব কোথাকার! এতদিন শুধু খালি শুনে আসছি যে তুই আমার মেয়েকে কারণে অকারণে সবসময় মারস। এই আমার মেয়ে কি খেলনা? আমার মেয়ে কি রাস্তার মানুষ? এই মেয়ে আমার মাথার মুকুট, আমার মাথার তাজ। মেয়েরা কখনো বেশি হয় না। তোর কাছে কি এই মার খাওয়ার জন্য আমি দিয়েছি?
বাবা, তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো, এই অমানুষটার সাথে আমি সংসার করবো না। তুমি জানো ও কি করে? ফোনে অনলাইনে জুয়া খেলা আছে না, সেটা খেলে খেলে আমার ঘরের সকল সরঞ্জামাদি ও সব বিক্রি করে ফেলেছে, এলইডি টিভি ফ্রিজ সবকিছু। তুমি না আমাকে বিয়েতে সোনার কানে দুল দিয়েছিলে বলো? ওইটা তো মায়ের শেষ স্মৃতি ছিল। ও জুয়া খেলার জন্য আমার কাছে সেই কানের দুলটা ভিক্ষুকের মতো চাচ্ছিল। আমি যখন দিতে অস্বীকার করেছি তখনই আমাকে পশুর মতো মেরেছে। আমি জানোয়ারের সাথে সংসার করবো না বাবা। আর আমি কানের দুল কেন দিবা বলো?
হুম,
ওটা তো আমার মায়ের শেষ স্মৃতি ছিল, তাই না? তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
যখন আমি কইছি যে খেলা তোর টাকা পাইছি দিছি, কই যে আবার বানাই দিমু, সমস্যা কি? আমি দিমু আবার।
শোন, আমি এখন তুই করে বলতে বাধ্য হচ্ছি, তোকে আর তুমি করে বলার মতন রুচি আমার আসছে না। এই জুয়া খেলে যদি কিছু করা যেত তাহলে বউয়ের স্বর্ণ বেচা লাগে না, ঘরের জিনিসপত্র বেচা লাগে না। সারা জীবন খালি হারতেছিস, তারপরে এই বেটা খেলিস কেন এটা? তারপরে তুই কি, তোর কি আকল নাই? তোর বাপে ভাত খাওয়ায় নাই, কিছু ভাতের মধ্যে কিছু সার গোবর নাই, কিছু হয় নাই মাথায়?
সবই ঠিক আছে, আপনি আমার শ্বশুর, একবার মারছেন মারছেন, দ্বিতীয়বার আমার গায়ে হাত দিবেন না। তাহলে যে আপনি আমার শ্বশুর এটা আমি ভুলে যাবো।
তোর আমি তুলা তুলা করে ফেলামো তোরে। তুই জুয়া ছাড়বি আর না হলে আমি আমার মেয়ে এখন নিয়ে যাব। তুই জুয়া যতদিন খেলবি ততদিন পর্যন্ত আমি আর আমার মেয়ে এখানকে পাঠাবো না। মানে তুই সিদ্ধান্ত নে কোনটা করবি।
ঠিক আছে, ঠিক আছে, আপনি যেটা ভালো মনে হয় সেটা করেন।
সিদ্ধান্ত তুমি দিবা, জুয়া ছাড়বা না বউ ছাড়বা? আমি এখন নিয়ে যাবো।
আমি
যদি মানুষ হও তাইলে আবার ফেরত আমি এখানে দিয়ে যাবো, আর নাইলে যে নিয়ে যাবো আর কখনো দিয়ে যাবো না।
ঠিক আছে, আমি ভেবে জানাবো।
তুই আর কি ভাববি? একটা জুয়ারু আর কি ভাবে? সে জুয়া কিভাবে খেলবে সেটাই ভাবে। আরে এই জুয়া খেলে এই দেশের হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, ছেলে পেলে ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু খালি জিতবে জিতবে এ আশায়, কিন্তু জিতে না কোনোদিনও। এইভাবে সম্পদ শেষ করতে করতে শেষে মা বাবার প্রতি অত্যাচার করে, স্ত্রীর প্রতি অত্যাচার করে, কেউ দেশ ছেড়ে চলে যায়।
তারপরে এগুলি দেখার পরও কেন তোরা এটা খেলস? সাধারণ জ্ঞান কি আল্লাহ দেয় নাই মাথায়? যদি এটা থেকে কিছু হারতি কিছু পাইতি, তারপরে একটা কথা ছিল যে হ্যাঁ আজকে হারছি কালকে পাইছি। কোনোদিন পাইছস কিছু? খালি শোনা যে উমুকে পাইছে সমুকে পাইছে, ওই লোকের সাথে কোনোদিন দেখা করে দেখছো তা আসলে পাইছে নাকি? এটা সমস্ত ভুয়া খবর দিয়া এই জুয়া খেলা দিয়ে যে দেশের মধ্যে চালু করে রাখছে। তাহলে আমি আজকে আমার মেয়ে নিয়ে যাই, তুই ভেবে চিন্তে দেখ, যদি মানুষ হতে পারস আমি তোকে আবার সম্মানে জামাই সম্মান দিয়ে আমি আমার মেয়েকে দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে।